বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে ওয়াইলুল লিকুল্লি হামাযাতিল লমাজা দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে আল্লাজি জামা'আ মালা আদাদা যে অর্থ জমায় ওহ্বা বারবার গণনা করে يحسب أن ما له أخلدا شدهارنا كارجي تهار أرتو تاكي أمور كوريا راكي بي كلا لينبذن في الحطمة كاكونونا شابوشي نكيب تهي وما أدراك ما الحطمة তুমি কি জানো হুতমা কি? নারুল্লাহিল মুকাদাহ ইয়া আল্লাহর প্রজ্বলিত হুতাসন্নাহ আল্লাতী তাত্বলিউ আলাল আফইদা যা হৃদয়ে গ্রাস করিবে ইননহা আলাইহিম মুকসাদাহ নিশ্চয়ই ইহা ওদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে ফী আমাদিম মুমদ্দাদাহ দীর্ঘায়িত স্তম্ভসমূহে